স্টুডেন্টস, আমি রিমি মণ্ডল এবং তোমরা দেখছো RankUP by Rimi. দেখো, আজকে থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জার্নি শুরু হচ্ছে। প্রত্যেক দিন আমি কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করব সকালবেলায় তোমাদের জন্য। ভালো ভালো কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করব। যারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের জন্য পড়াশুনো করো তারা মোটামুটি জানো কারেন্ট অ্যাফেয়ার্স কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রত্যেক দিন থাকবে। এরপর তোমাদের সঙ্গে আমি একটা রুটিন শেয়ার করে দেব, যে রুটিন অনুযায়ী তোমাদের পড়াশুনো শুরু হবে এবং ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে আমি পড়াবো, সম্পূর্ণ ফ্রিতে। আমি যা জানি, এতদিন যা শিখেছি সব কিছু তোমাদেরকে আমি ফ্রিতে প্রোভাইড করব। এবং কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড আরও আরও যে সমস্ত ইন্টারেস্টিং টপিক আছে কারেন্ট অ্যাফেয়ার্সের, যেগুলো মানে কি বলবো, মানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে কারেন্ট অ্যাফেয়ার্সের রিলেটেড রিলেটেড যে সমস্ত ইনফরমেশানগুলো আছে, সেগুলো যদি তোমরা আরও ভালো করে পেতে চাও তাহলে আমার Telegram channel RankUP by Rimi, যেটা ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু অবশ্যই জয়েন করে যাবে। কারণ প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কিন্তু আমি একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করি এবং কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা জিনিস, তোমরা জানো যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে স্ট্যাটিক জিকের প্রচুর পোর্শন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? স্ট্যাটিক জিকে নিয়ে যারা ভয় পাও তাদের ক্ষেত্রে বলবো কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, স্ট্যাটিক জিকের প্রচুর কোশ্চেন সলভ সলভ হয়ে যাবে। কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সেই রিলেটেড আমি ইনফরমেশান দিয়ে দেবো যে কোন রাজ্যে কোন ফেস্টিভ্যাল হচ্ছে, এই ফেস্টিভ্যালটা এখন উদযাপন হয়েছে, এই যে রিলেটেড ইনফরমেশানগুলো, এর থেকেই দেখবে তুমি অনেক স্ট্যাটিক জিকে শিখে যাবে, ঠিক আছে? তো স্ট্যাটিক জিকেতে যাদের ভয় আছে, যাদের মনে হচ্ছে স্ট্যাটিক জিকে তোলা দরকার, যাদের মনে হচ্ছে প্রত্যেক দিন আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে চাই, তাহলে তুমি আমার চ্যানেলটা ফলো করো, আমি তোমাকে প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স পড়াবো, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই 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 যোগদান করে নেবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের প্রথম প্রশ্ন দিয়ে, এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু এরপর থেকে প্রত্যেক দিন আসবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে ইসরায়েলের শান্তি দাঁড়াও ইসরায়েলের শান্তি পুরস্কার কাকে প্রদান করা হবে? Joe Biden, Donald Trump, Narendra Modi নাকি ভ্লাদিমির পুতিন? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে ডোনাল্ড ট্রাম্প। আমরা নিশ্চয়ই জানি যে ডোনাল্ড ট্রাম্প হলেন ইউএসের এখনকার প্রেসিডেন্ট। তো কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম প্রেসিডেন্ট ইনি হলেন ডোনাল্ড ট্রাম্প। এবং যে ভাইস প্রেসিডেন্ট আছে তার নামটাও আমাদের জেনে রাখতে হবে। ভাইস প্রেসিডেন্ট আছে কিন্তু জেডি ভ্যান্স, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে। চলো নেক্সট প্রশ্ন। আমি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে যতটা পারবো তোমাদেরকে স্ট্যাটিক বলতে থাকবো, সেগুলো শুনে শুনেই আস্তে আস্তে তোমাদের মুখস্থ হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলছে বিশ্বের প্রথম কোন দেশ বিশ্বের প্রথম দেশ হিসাবে কোন শহর স্পাইনাল মাস্কুলার অটোট্রফির জন্য আইটিভিআই এসএমএ জিন থেরাপি চালু করেছে? দুবাই, আবুধাবি, নিউ ইয়র্ক নাকি টোকিও? তো আসতেই পারে যে স্পাইনাল মাস্কুলার অটোট্রফির জন্য কোন দেশ জিন থেরাপি চালু করেছে। তো এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে আবুধাবি, ইউএই, ইউএইর তোমার ইউএই নয়, হ্যাঁ ইউএই, ইউএইরই ক্যাপিটাল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, জাস্টিস মিশন দু হাজার পঁচিশ নামক বিশাল সামরিক মহড়া কোন দেশ শুরু করেছে? জাস্টিস মিশন কোন দেশ শুরু করেছে? অ্যান্সার এসে যাবে চায়না জাস্টিস মিশন নামে একটা বিশাল সামরিক মহড়া শুরু করেছে। নেক্সট কোশ্চেন, এগুলো কিন্তু এই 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 ভিডিওতেই পজ করবে, মুখস্থ করে নেবে, পজ করবে, মুখস্থ করে নেবে। এবং এর যদি পিডিএফ তুমি পেতে চাও, পিডিএফ ভার্সন প্লাস তোমার পিকচার ভার্সন যদি তুমি পেতে চাও, তাহলে তুমি আমার সঙ্গে টেলিগ্রামে যোগদান করো র‍্যাঙ্কআপ বাই রিমিতে, সেখানে আমি কিন্তু পিকচার ভার্সনও দিয়ে দেবো, সমস্যা নেই। চলো নেক্সট কোশ্চেন, ডিআরডিও সম্প্রতি উড়িষ্যার চান্দিপুরে কোন রকেটের সফল পরিকল্পনা চালিয়েছে? পৃথ্বী, অগ্নি ফাইভ, পিনাকা দূরপাল্লার নির্দেশিত রকেট নাকি ব্রাহ্মোস? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে পিনাকা দূরপাল্লার নির্দেশিত রকেট। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে জাপানকে পিছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে কোন দেশ? ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। জার্মানি, ভারত, ফ্রান্স নাকি ব্রাজিল? কে হয়েছে চতুর্থ বৃহত্তম? খুব ইম্পর্টেন্ট। জাপানকে পিছনে ফেলে ভারত চতুর্থ বৃহত্তম দেশে পরিণত হচ্ছে। ঠিক আছে, অর্থাৎ ভারতের জিডিপি পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহত্তমতে পরি চতুর্থ বৃহত্তম হয়ে চলে হতে চলেছে। দেখো এই একটা দিয়ে দিয়েছি আমি এখানে পিকচার, যে ভারতের ইকোনমি চতুর্থতম হচ্ছে। ঠিক আছে, এই যে পিকচার। নেক্সট কোশ্চেন, বিরল মৃত্তিকা ভাণ্ডারের পরিমাণের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত? রেয়ার আর্থ মেটেরিয়াল বলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি পঞ্চম? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে তৃতীয়। ঠিক আছে, রেয়ার আর্থ রিজার্ভস যেটা, সেক্ষেত্রে আমরা তৃতীয় নম্বরে আছি। ঠিক আছে, রেয়ার আর্থ রিজার্ভ সবচেয়ে বেশি আছে কিন্তু রেয়ার আর্থ রিজার্ভ চায়নায়। ওকে, খেয়াল রাখবে। আমাদের কাছে কত আছে? আমাদের কাছে আপাতত রেয়ার আর্থ রিসোর্স আছে আছে সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্প্রতি কোন সাবমেরিন বা জাহাজে ঐতিহাসিক অপারেশন অপারেশনাল ফ্লাইট সম্পন্ন করেছেন? কোন ফ্লাইটে? এর অ্যান্সার এসে যাবে আইএনএস বাক্সির। ঠিক আছে, আইএনএস বাক্সিরের আমি ছবিটাও দিয়ে দিয়েছি, এটা হলো আইএনএস বাক্সির। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। জল সেবা আকলন পোর্টালটি কোন কেন্দ্রীয় মন্ত্রী চালু করেছে? অমিত শাহ, সি আর পাটেল, রাজনাথ সিং নাকি নীতিন গাডকারি? কে করেছে জল সেবা আকলন? কেন্দ্রীয় সরকারের একটা পোর্টাল, এটা চালু করেছে C R Patil. Okay, next question, জাতীয় ফ্রিকোয়েন্সি বরাদ্দ পরিকল্পনা দু হাজার পঁচিশ, National Frequency Allocation Plan two thousand twenty five কোন বিভাগ জারি করেছে? I mean এটা আগের বছরের ডিসেম্বরেই হয়েছে, তো আমি এই বছরে ঢুকিয়ে দিয়েছি এটা। এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে জাতীয় ফ্রিকোয়েন্সি যেহেতু আমি পারছি, সুতরাং টেলিযোগাযোগ ব্যবস্থাটাই এখানে ঠিকঠাক অ্যান্সার হবে, কারণ ফ্রিকোয়েন্সি তো টেলিযোগাযোগ ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত না। চলো নেক্সট কোশ্চেন। দু হাজার পঁচিশ সালে আন্তরাজ্য জনসংস্কৃতি সমাগম অনুষ্ঠানটি কোথায় আয়োজিত হয়েছে? বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। আন্তরাজ্য জনসংস্কৃতি সমাগম, আন্তরাজ্য জনসংস্কৃতি সমাগম, অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে ঝাড়খণ্ডে আয়োজিত হয়েছে। ঠিক আছে, লাস্ট কোশ্চেন, উড়িষ্যা উপকূল থেকে কোন দুটো কোয়াসি ব্যালিস্টিক মিসাইল পরীক্ষামূলকভাবে উত্থাপন করা উৎক্ষেপণ করা হয়েছে? Agni missile, aerospace missile, Pralay missile নাকি প্রহ্লাদ মিসাইল? এটা আমি দিয়েছি কারণ এটা মাঝে মধ্যে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে কোয়াসি ব্যালিস্টিক মিসাইল যেটা, সেটা এরকম দেয় যে এর মধ্যে কোয়াসি ব্যালিস্টিক মিসাইল কোনটা সেটা বলো, তো সেই জন্যেই আমি এটা দিয়েছি। এর অ্যান্সার এসে যাবে প্রলয় মিসাইল। প্রলয় মিসাইলকে মিসাইল হলো একটি কোয়াসি ব্যালিস্টিক মিসাইল এবং এটা উড়িষ্যা উপকূল থেকে লঞ্চ করা। এই ছিল আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, আর কোয়াসি ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে এই যে আমি এখানে প্রকাশিত হয়েছে ছবি ছবি তো এটা দেখে নেবে। ঠিক আছে, একটু পড়েই নিলে। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স চলবে এবং তোমরা প্রত্যেক দিন আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, এখানেই মুখস্থ করবে। যদি মনে না থাকে তখন টেলিগ্রামে গিয়ে একবার দিন শেষে রিভাইজ করে নেবে, ব্যাস। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার সবচেয়ে সুন্দর টেকনিক হলো সকালবেলা পড়লে ভিডিও দেখে, সকালবেলা ভিডিওতে মুখস্থ করলে, রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একবার দশটা থেকে বারোটা যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা টেলিগ্রামে গেলে, আমার যে টেলিগ্রাম আছে সেখানে গেলে একটু মুখস্থ করে নিলে, আরেকবার ঝালাই করে নিলে ব্যাস তোমার কারেন্ট অ্যাফেয়ার্স মনে থাকবে।
তো আজকের মতো এটুকুই, পরে ভিডিওতে আবার কাল দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।